অনুষা কি রান্না করবে নাকি আজকের?
হ্যাঁ।
কি রান্না করবে বলো তো?
মাংস।
বাজার করে নিয়ে এসেছো?
এই তো।
বাবা, কত সুন্দর বাজার করেছো।
এটা
ওটা বাঁধাকপি তো।
হ্যাঁ।
আর কি করেছো দেখি?
এটা
ওটাও তো বাঁধাকপি।
হ্যাঁ, এটা এটা
আর কি এনেছো? আবার বিন করে নিয়ে এসেছো? আবার কি নিয়ে এসেছো?
এটা তো দাদু।
ওটা কি বলো তো? হ্যাঁ, এগুলো কি মশলা? অতগুলো মশলা?
হ্যাঁ।
না, রেখে দাও। কি রান্না করবে বলো তো আজকের? আজকে তো সব বাঁধাকপির চচ্চড়ি রান্না করো, ভালো লাগবে। বিন কড়াই বাঁধাকপি দিয়ে গাজর দিয়ে ভালো মতো একটা চচ্চড়ি বানাও।
এদের সব ময়লা তোলা, এটা রাখি।
হ্যাঁ, ওখানে রেখে দাও। দেখি এদিকে দেখাও কি করছো। একটা গান করো তো।
আতা দাঁতে তোতা পাতি ডালিম দাঁতে মো এত দাঁতে তবু তো তোতাও না কেন গো?
ওটা তো ছড়া বলা হলো। সোনা ব্যাং গানটা করো।
সোনা কি সোনা?
ভুলে গেছো গানটা?
হ্যাঁ।
ঠিক আছে, আগে রান্না করে নাও, তারপরে গান করবে।
হ্যাঁ।
ঠিক আছে, কাটাকাটি শুরু করে দাও।
আচ্ছা কি এবার আমি এটা দাঁড়িয়ে দেবো। এটা তো দাঁড়াবো, এটা দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে।
বাবা, সুন্দর রান্না রান্না করবে আজকে রে। রান্না করছে দেখো, বিন কড়াই, প্রথমে বিন কড়াইগুলো কেটে নিচ্ছে। অনুসারে এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন সবাই।
দাঁড়া, আরে কেটে নিয়ে দিল রান্না তোরা নে।
তাড়াতাড়ি কেটে নাও, রান্না বসাও, বেলা হয়ে গেছে অনেক। দেখো কত রোদ উঠে গেছে।
আমি কিসে রান্না করবো? এইখানে রান্না করবো। ঠিক আছে বন্ধুরা, হয়ে যাচ্ছে আমার।
কাটা হয়ে গেছে, বাঁধাকপিগুলো কেটে নাও।
হ্যাঁ, আমি এটা এই হাতে
তাড়াতাড়ি কাটো, বেলা হয়ে গেছে।
ও মা, কিসে রাখবে এগুলো? এগুলো তো ভর্তি হয়ে গেছে, এটা রাখবো। ঠিক আছে, এটা তো ফুল তো আছে।
থাক, উঠে রাখো।
রাখবো।
রান্না শুরু করে দাও।
কি যাচ্ছি? দাঁড়া, এটা বন্ধ করে দিই।
জন্য ফুল দিয়ে
ঠিক আছে, তুমি ফুল রান্না করো নাও বাঁধাকপি।
রান্না হয়ে যাচ্ছে। এবার নাইমে দেবো, নাইমে দিচ্ছি।
হ্যাঁ
এবার এ রান্না করবো খিচুড়ি।
ঠিক আছে, করো।
খিচুড়িতে এসে তাহলে এটা তাহলে না না, এটা তো সব জিনিস আছে।
থাক, ওটাতেই করে রান্না করো নয় হয়। তাহলে আজকের বাঁধাকপি চচ্চড়ি আর খিচুড়ি, বাবা বা ভালো খাওয়া তো।
না এটা তো হ্যাঁ, আর তো ভাত তো,
ওটা কি রান্না করছো?
এটা খিচুড়ি।
খিচুড়ি করছো?
হ্যাঁ
আগে বাঁধাকপি চচ্চড়ি হয়ে গেছে, এখন খিচুড়ি বসিয়েছো।
হ্যাঁ, এই তো বানাতে হবে।
খিচুড়ি তাড়াতাড়ি করো, ভালো খাওয়া তো আজকে।
হ্যাঁ,
খিচুড়ি করছো আবার বাঁধাকপি চচ্চড়ি, বাহ।
আর চাটনি করবো তো।
চাটনি করবে আবার?
হ্যাঁ, ওই তো চাটনি আছে তোমার কাছে, চাটনি করবো তো।
বাবা বাবা ভালো। হ্যাঁ হ্যাঁ, চাটনি করবে তো।
হয়ে গেছে তো। এটা একটু ধরো, একটা ছোট প্লেট নিলে তুলতে পারো।
ঠিক আছে, নামিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, নামিয়ে নাও। হ্যাঁ বাহ।
দেখছো, এইটা হচ্ছে, আমি এইটা রেখে ও ঢাকা তো দেবো, ঢাকা দেবো, ঢাকা দেবো, ও ঢাকা তো এই তো
হ্যাঁ সব ঢাকা দাও। হুম,
আটটা ফুল,
হয়ে গেছে রান্না?
এ দাঁতের ফুল আছে।
খেতে দেবে এখন?
না চাটনি এখন একটু করবো।
চাটনিটা করবে এখন?
হ্যাঁ
তুমি চাটনি বসিয়ে দিয়েছো?
হ্যাঁ,
তাড়াতাড়ি শেষ করো রান্না, খেতে হবে।
হয়ে যায় চাটনা। এই চাটনিটা তুলে নিচ্ছি। এবার এটা এবং মাটি সে তোর। বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে, আমি এখন খেয়ে নেবো।
সাবস্ক্রাইব করে দেবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।